আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো vivo Y zero five, একদম লেটেস্ট লঞ্চ হয়েছে ভিভোর একদম নতুন ফোন এটা। And Vivo Y zero four, Y zero three, Y zero two এই সব থেকে এটা আসলে কতটা ডিফারেন্ট করছে। একটা প্রথম ডিফারেন্স হচ্ছে এটার প্রাইস, কারণ এই ফোনটা বাকি সবগুলোর থেকে একটু হাই রেঞ্জে আসছে। চোদ্দো হাজার টাকা, তেরো হাজার নয়শো নিরানব্বই এটার চার চৌষট্টি ভেরিয়েন্ট, আর চার একশো আঠাশ ভেরিয়েন্ট চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকা। সো পনেরো হাজার টাকা খরচ করে আপনাদের এই ফোনটা নেওয়া উচিত হবে কিনা, নাকি এই ফোনটা আপনারা ইগনোর করবেন, আর যদি ইগনোর করেন তাহলে কোন ফোন বেটার হবে, এই সব কিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile bari. তো চলুন শুরু করা যাক। তো শুরুতে আমরা ধন্যবাদ দিতে চাই গাজীপুর চৌরাস্তার মোবাইল হাট শোরুমকে, যারা এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছে। তাদের কাছে ভিভোর সব ধরনের ফোন পাবেন, তাছাড়া ইনফিনিক্স, টেকনো ফোনও তাদের কাছে অ্যাভেলেবেল। ডিসক্রিপশনে আমি নাম্বার লিঙ্ক দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। সো শুরুতে যদি আমরা আনবক্সিং নিয়ে কথা বলি, তাহলে সুন্দর বক্সটা খুললে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা কিছু পেপার ওয়ার্ক অ্যান্ড সিম ইজেক্টর পেয়ে যাচ্ছেন। এগুলো সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা একটা কেস পেয়ে যাচ্ছেন, অ্যান্ড তার সাথে ফিফটিন ওয়াটের অ্যাডাপ্টার রয়েছে, অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন এখানে। সো এগুলো সাইডে রেখে যদি আমরা ফোনের ডিজাইন নিয়ে কথা বলি, তাহলে ডিজাইন আপনাদের পরিচিতই মনে হবে। ভিভোর আগের ফোনগুলোতে যেরকম ডিজাইন আপনারা ব্যাকসাইডে পাইতেন এই বাজেটে, সেরকম ডিজাইনই পাচ্ছেন। পিছনে ম্যাট ফিনিশিং করেছে, দেখতে চমৎকার, হাতে নিয়ে হ্যান্ড ফিলটা ভালো, সাইডে যেগুলো ফ্ল্যাট করা একটু প্রিমিয়াম তো ফিল পাবেন আপনারা, বাট স্টিল অনেক বেটার কিছু আমি বলবো না, বাট খারাপ না, বাজেট অনুযায়ী ঠিকঠাক আছে। পিছনে ক্যামেরা মডিউলে ভার্টিক্যাল ক্যামেরা দুইটা মনে হচ্ছে, বাট ক্যামেরা এখানে একটা সিঙ্গেল ক্যামেরা আপনারা পাচ্ছেন। তারপর ডিজাইন আপনাদের পার্সোনাল প্রেফারেন্স, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে ডিজাইন আপনাদের কাছে পছন্দ হয়েছে কিনা। তার সাথে ফোনটার আশপাশে আমরা নজর দিই, তাহলে বটম সাইডে আপনারা একটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, একটা ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছেন, অ্যান্ড পেয়ে যাচ্ছেন একটা headphone jack. And headphone jack অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন। পাওয়ার বাটনে ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের যে স্পিডটা সেটা খারাপ ছিল না, যতবারই দিচ্ছিলাম আনলক করে দিচ্ছিল, কোনো প্রকার মিসম্যাচও আমি লক্ষ্য করি নাই। তাছাড়া লেফট সাইডে আপনারা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যেহেতু সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর টপ সাইডে আপনারা স্পিকার পাচ্ছেন, এটাতে সিঙ্গেল স্পিকার দেওয়া হয়েছে, কোনো প্রকার ডুয়াল স্টেরিও স্পিকার কিন্তু এই ফোনটাতে আপনারা পাচ্ছেন না। সো এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক মনে হলেও যে জায়গায় এসে আপনাদের সমস্যা ফিল হবে সেটা হচ্ছে এই ফোনটার ফ্রন্ট সাইড। ফোনের সামনের দিকে আসলে আপনি একটা ডিসপ্লে পাচ্ছেন, যেটা six point seven four inch একটা I P S L C D display, H D plus resolution এখানে পাচ্ছেন, তার সাথে দুইশো ষাট পিপিআই দেওয়া হয়েছে। গরিলা গ্লাসের প্রোটেকশন আছে, কিন্তু কোন জেনারেশন সেইটা জানা যায় নাই। বারোশো নিটসের পিক ব্রাইটনেসের সাথে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট রয়েছে। কিন্তু এই ফোনটাতে আপনারা পাঞ্চহোল পাচ্ছেন না, এটা একটা নচ ডিসপ্লের ফোন, আর বেজেলগুলো কিন্তু মোটামুটি বড় বড়। সো পনেরো হাজার টাকায় নচ ডিসপ্লে is back, কারণ আমরা বেশ কিছু কোম্পানির এই নতুন ফোনগুলোতে দেখতে পাচ্ছি তারা নচ ডিসপ্লে দিচ্ছে, পাঞ্চহোল দিচ্ছে না। তারা কস্ট কাট করতেছে বোঝাই যাচ্ছে, কারণ যেহেতু র্যাম রোম তারা সেম রাখতেছে, সো স্বাভাবিকভাবেই অন্যান্য জায়গা থেকে কস্ট কাট করতে হবে, কারণ র্যামের দাম এখন আকাশ ছোঁয়া, সেজন্য ফোনের দামও বাড়তেছে। কিন্তু নচ আসলে ভাল লাগে না আমার কাছে পার্সোনালি, পাঞ্চহোল হলে আমি খুশি হইতাম। কিন্তু ফোনটা ডিসপ্লে খারাপ না, আমি কন্টেন্ট ওয়াচ করেছি অনেক, বেশ কিছু কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স তো আপনারা অলরেডি দেখছেন। চলনসই, ফুল ভিউ এক্সপ্রেসটা হয়তো আসে না, বাট ওভারঅল ডিসপ্লের কোয়ালিটি খারাপ না। তাছাড়া ইউআই অ্যান্ড ওএস নিয়ে যদি কথা বলি তাহলে আউট অফ the box ফোনটাতে অ্যান্ড্রয়েড সিক্সটিন দেওয়া হয়েছে, আর এইখানে আপনারা ভিভোর নতুন ইউআই পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু খারাপ না। ওভারঅল ইন্টারফেসটাও ভালো ছিল, যতক্ষণ আমি ইউজ করেছি খুব স্মুথলি ইউজ করতে পেরেছি। যদিও অনেক ভালো অপটিমাইজড না এই প্রসেসরের সাথে, কারণ প্রসেসর অনেক হাই না ফোনটাতে, আরও ভালো প্রসেসর হলে এটা আরও ভালো অপটিমাইজ হতো, কারণ ইউআইটা কিন্তু খারাপ না। অ্যাপ ওপেন ক্লোজের যে অ্যানিমেশন সেটাও ঠিকঠাক আমি বলবো, অনেক ভালো অ্যানিমেশন তো পাবেন না, কারণ যেহেতু প্রসেসর অনেক ভালো না, সো ওই ধরনের অপটিমাইজেশন আপনারা তো দেখতে পাবেন না। কিন্তু স্টিল ইউআই আমার কাছে খারাপ লাগে নাই, আমি এখানে পাস মার্ক দিয়ে দিব। কিন্তু পাস মার্ক আমি দিতে পারবো না এইখানে পারফরমেন্স সেকশনে, because of Unisoc T seven two two five এখানে দেওয়া হয়েছে, যেটা আনটুটু স্কোর অনেক আপ টু the mark না, পনেরো হাজার টাকার মতো তো না, কারণ সেভেন টু ফাইভ জিরো আমরা মার্কেটে দেখতে পাই এই বাজেটে, সেটা এটার থেকে হালকা ভালো, বাট এটার যে প্রসেসর সেটা তার চেয়েও নিচে। সো এটার প্রসেসরের প্রাইস যদি আমি বলি তাহলে দশ হাজার টাকা রেঞ্জে এটার প্রসেসরের যে প্রাইসটা সেটা বসে, কিন্তু যেহেতু বর্তমান সিচুয়েশন আলাদা, যার কারণে আপনারা পনেরো হাজার টাকায়ও এই পারফরমেন্স পাচ্ছেন, যার কারণে এটাতে গেমিং করেও মজা পাই নাই আমি। তারপরেও বেশ কিছু গেমিং করেছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এটাতে ফ্রি ফায়ার খেলেছি, ফ্রি ফায়ার মোটামুটি খেলা যাচ্ছিল, ল্যাগের দেখা পাবেন মোটামুটি আপনারা যদি আধা ঘন্টা এক ঘন্টা খেলেন। তাছাড়া আমি অ্যাসফল্ট নাইনও খেলেছি, সেটাও মোটামুটি খেলা যাচ্ছিল, ল্যাগের দেখা পেয়েছি, ফ্রেম ড্রপের দেখা পেয়েছি। সো এইসব মাথায় রাখতে হবে যেটা গেমিং ফোন না, এটা নর্মালি ইউজ করার মতো একটা ফোন আর কি। জাস্ট ডে টু ডে লাইফের কাজগুলো করবেন হালকা পাতলা, তাও রাফ ইউজ যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে আপনাদের। তাছাড়া ফোনের ক্যামেরা সেকশন হচ্ছে আরেকটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের জায়গা, because of ফোনটাতে রেয়ারে আপনারা এইট মেগাপিক্সেল সিঙ্গেল ক্যামেরা পাচ্ছেন, আর ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। পনেরো হাজার টাকায় ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা বর্তমান সময়ে সেলফি ক্যামেরা আশাই করা যায় না, আর এইট মেগাপিক্সেল পেছনে পাচ্ছেন, থার্টিন মেগাপিক্সেলও পাচ্ছেন না। সো কি আর করার। বেশ কিছু ছবি আমি দিচ্ছি, আপনারা দেখেন আউটডোরে কেমন ছবি ক্যাপচার করে, এটা পোর্ট্রেট মোডে কেমন ছবি ওঠে, উইদাউট পোর্ট্রেটে কেমন ছবি ওঠে, তাহলে হয়তো আপনারা একটা আইডিয়া নিতে পারবেন যে এই ফোনটা আসলে কেমন পারফর্ম করছে। বাট ছবিগুলোর কথা বললেও আমার কাছে অনেক যে ভালো মনে হয়েছে ব্যাপারটা তা না। বেশ কিছু সেলফিও আমি দিচ্ছি, আপনারা দেখে ডিসাইড করতে পারেন, কমেন্ট সেকশনে জানাতে পারেন আমাকে। সো ক্যামেরাতে আমি ডিসঅ্যাপয়েন্ট হইলেও যেইখানে আমি ডিসঅ্যাপয়েন্ট হই নাই সেটা হচ্ছে ব্যাটারি সেকশন। ভাই ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে এখানে, কিন্তু এটাকে চার্জ করার জন্য পনেরো ওয়াটের চার্জার পাচ্ছেন, যেইটা সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারিকে চার্জ করতে সক্ষম না এত তাড়াতাড়ি, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লেগে যায় ফোনটাকে ফুল চার্জ করতে। কিন্তু ভাই একবার যদি ফুল চার্জ করেন তাহলে এই ফোনটা দিয়ে আপনারা আরামসে দেড় দিন তো চলে যাবে আপনাদের রাফ ইউজ করলেও। অ্যান্ড ব্যাটারি ব্যাকআপের জন্য এই ফোনটা অনেকে কিনবে অ্যান্ড কিনতেও পারেন, কারণ অনেকেই আছেন যে জাস্ট ডে টু ডে লাইফের কাজগুলো করেন আর কিচ্ছু এক্সট্রা করেন না, তাদের জন্য পারফরমেন্স ম্যাটার করে না। ক্যামেরাও যদি আপনার জন্য এত বেশি ম্যাটার না করে তাহলে এই ফোনটা আপনারা লং টাইম ইউজের জন্য নিতে পারেন, যে ব্যাটারি ব্যাকআপ ভালো দিবে অ্যান্ড ডে টু ডে লাইফের কাজগুলো এই ফোনটা করে দিবে। সো এট then আমাকে যদি জিজ্ঞেস করেন আমি কি এটা সাজেস্ট করবো কিনা, তাহলে পনেরো হাজার টাকায় সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি এখানে পাচ্ছেন, সুন্দর ডিজাইন পাচ্ছেন, এইসব ছাড়া তেমন ভালো জিনিস কিন্তু ফোনটাতে নাই। যেমন এতে সিঙ্গেল স্পিকার দেওয়া আছে, স্টেরিও স্পিকার নাই, এটার processor up to the mark না, এটার camera up to the mark না, এখানে মাত্র ফিফটিন ওয়াটের চার্জিং দেওয়া। তো এই সব কিছু মিলাইয়া পনেরো হাজার টাকায় এই ফোনটা আমি আপনাকে সাজেস্ট করছি না, কিন্তু স্টিল যদি আপনাদের শুধু ব্যাটারি ম্যাটার হয় অ্যান্ড একটা ব্র্যান্ড ম্যাটার হয় যে আমি ব্র্যান্ড কিনবো, তাহলে আপনারা এটাতে যাইতে পারেন। এছাড়া আসলে কোনো রিজন নাই এই ফোনটা কেনার। সো I hope আপনারা বুঝতে পেরেছেন, একটা ভালো ডিসিশন নিতে পারবেন। তাছাড়াও যদি বাজেট আপনার বেশি হয়, যে ভাই আমার পঁচিশ তিরিশ হাজার টাকা বাজেট, তাহলে নোট ফিফটিন একদম রিসেন্টলি আসছে, সেটা একটা ক্রেজি review আমি করছি, আর সেই ভিডিওটা দেখতে চাইলে এইখানে ক্লিক করতে পারেন। ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।